মুন্নি আপুর যারা ভক্ত আছেন, এই পরন্ত বিকালে মুন্নি আপু তাদের জন্য সুন্দর একটি গান নিয়ে এসেছে, যে গান শুনলে সত্যিই আপনারা মুগ্ধ হবেন। গানটি হলো ঘুমাইলা ঘুমাইলা বন্ধু। কি মুন্নি আপু?
পান খাইলা না।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, গানটি সত্যিই অসাধারণ গান। আর আমি একটু মুন্নি আপুর সাথে সবসময় মজা করি, মানে গানটা আমি নিজেও জানি, তারপরে মুন্নি আপুর মুখ থেকে শোনার জন্য শুধু এরকম করছি। যাই হোক সুপ্রিয় দর্শক, যারা মুন্নি আপুর ভক্ত আছেন, যারা মুন্নি আপুর গান পছন্দ করেন, তাদের আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই গানটি সবারই মন ছুঁয়ে যাবে। কারণ এই গানটি আমার নিজেরই অনেক ভালো লাগে। আমি যে ভিডিও করি সত্যি আমার মানে এই গানটা অনেক ভালো লাগে। আমি শুনেওছি, উস্তাদ আমাকে শুনিয়েছে যখন প্রস্তুত করলো আর কি মুন্নি আপুর গানটি। তো সুপ্রিয় দর্শক, আপনারাও শুনবেন, আপনাদের কাছেও ভালো লাগবে আমি আশা করছি। মুন্নি আপু, ভালো লাগবে তো?
জি ভাইয়া, অবশ্যই ভালো লাগবে। আর দেশ এবং দেশের বাইরে যত আমার বন্ধু আছে এবং আমার গান যারা শোনে এবং ভালোবাসে, তারা অবশ্যই যেন পান খাওয়ার পরে ঘুমায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মুন্নি আপু, তাহলে আমরা গানে চলে যাই।
জি ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। আমাদের বন্ধুরা হচ্ছে গা কথার চাইতে গান পছন্দ করে বেশি।
গানের জন্য অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি গান শুরু করি আমরা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এক বালিশে দুইটি মাথা, ছোট করে কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট করে কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু, পান খাইলা না। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু, পান খাইলা না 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 না। এক বালিশে দুইটি মাথা, ছোট করে কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট করে কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু, পান খাইলা না। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু, পান খাইলা না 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 না। গাঙ্গের কুলা সরষার ফুলা, জাত কুলা মান গেল রে। সারো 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 গো বন্ধু, বান্ধি মাথার চুল রে। গাঙ্গের কুলে সরষার ফুলে, জাত কুলা মান গেল রে। সারো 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 গো বন্ধু, বান্ধি মাথার চুল রে। হইল এ কি প্রাণ সখা, দুইজন তো লাগে একা। হইল এ কি প্রাণ সখা, দুইজন তো লাগে একা। প্রেমের নেশায় মনের বাগান উঠে মাতিয়া। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না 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 না। সুখে ছিলাম ভালোই ছিলাম বাপ মায়ের ঘরেতে, বড় আশায় দিছি গো মালা আমি তোমার গলেতে। সুখে ছিলাম ভালোই ছিলাম বাপ মায়ের ঘরেতে, বড় আশায় দিছি গো মালা আমি তোমার গলেতে। শোনয় গো প্রাণ বন্ধুয়া, সুখের লহর যায় বহিয়া। শোনয় গো প্রাণ বন্ধুয়া, সুখের লহর যায় বহিয়া। সোনার ফসল আবাদ করি পরাণ ভরিয়া। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। এক বালিশে দুইটি মাথা, ছোট করে কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট করে কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, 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 ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না।
না না না।
বাহ, অসাধারণ অসাধারণ উস্তাদ। এই পরন্ত বিকালে মানে শেষ বেলায় এসে এত সুন্দর একটি গান শোনাবে মুন্নি আপু, আমি কল্পনাও করতে পারিনি। অসাধারণ আপু, অনেক অনেক ধন্যবাদ। আর সেই সাথে আমাদের উস্তাদকেও অনেক ধন্যবাদ, আপনার দোতারার সুরও মুগ্ধ করে সবাইকে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই কমেন্ট বক্সে জানাবেন মুন্নি আপুর গান আপনাদের কাছে কেমন লাগে, আর কি গান শুনতে চান সেটা কমেন্ট করে জানালেও আমরা সেই গান নিয়ে আসার চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।